এইবার চারশো পার মানে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র মানে রাখে সব মুসলমানকে মাথায় করে নিয়ে আমরা সীমানার উপরে ফেলে দিয়েছি ঢুকেছে মাথায় আমাদের কোন পুরোহিতরা বলেনি যে ভোট না দিলে মন্দিরে উঠতে দেব না ইমাম বাবুরা বলেছেন যে ভোট যদি বিজেপি কে দল তাহলে তোমার বাড়ির কে উঠতে কাল করলে আমি নামাজ পড়াতে যাব না আর তুমি মসজিদে উঠবে না ওরা বলেছে

তাতে মুসলিম ভোট নাই বললেই চলে তৃণমূলের ভোটে পঁচানব্বই পার্সেন্ট মাইনরিটি ভোট আছে আমি নন্দীগ্রামে বিজেপিতে যোগ দেওয়া শংসাবাদের খোকর আমাকে বলছিল যে আমি বিজেপিতে মাইনরিটি মোর্চায় দায়িত্ব নেওয়ার পরে আমার ক্লাস সেভেনের ছেলেকে

হুম করা অঞ্চলের মনসা বাজারে আমি যখন নির্বাচন বিতি উঠার পরে শাসন দিবস বাড়িতে গেছি তখন মাইনরিটি ব্লক প্রেসিডেন্ট আয়ু শেখ তাকে আমি যখন জানতে বলি যে আরে ভাই আপনাদের সবে আমি মমতা ব্যানার্জির মতো এগ্রোদে নামাজে যাই না ধর নামাজটা কমপ্লিটলি যা ইসলাম ধর্ম মানে যেমন আমার আরতি পুষ্পাঞ্জলি কোন অন্য ধর্মের লোক করে না হিন্দু ধর্মের লোক করে না ধর্মের যে অনুষ্ঠান সেটা যে যার নিজের সব নীতিতে হয় তো আমি সত্যবেলা সাতশো মাইনরিটি মোর্চা লোকের সঙ্গে ঈদের শুভেচ্ছা আমি ডিমান্ড করেছিলাম তা সাতশো হিসাব ছিল আমার চার হাজার ভোট পাব মুসলিম ভোট নন্দী গ্রামে তা আমি আয়ু ভাইকে বললাম সতেরোশো পেলাম কেন তাহলে মাইনরিটি মোর্চা পদাধিকারীরা আমাদের বাড়ি ভোট চাইলে বলল দিব কি করে ইমাম সাহেব বলেছে এই মুখে তোমরা তিনজন বিজেপি কর তোমার তিনজনের বাড়ির পনেরোটা ভোট যদি এখানে পনেরোটা পায় তোমার মসজিদে আমি একটা দিয়েছি আমার বাড়ির কেউ এই হচ্ছে আসাম গ্রাউন্ড রিয়ালিটি ভারতীয় জনতা মুসলিমরা হিন্দুদের দল মরে পঁচানব্বই

আমার উনচল্লিশ পার্সেন্ট ভোট আছে রাজ্যে আমি যদি তিন পার্সেন্ট ভোট বাড়াতে পারি মমতা প্রাক্তন আর ভাইকোটে